না। উনি কি রুল জারি করেছে? নিয়ম কি? নিয়ম হচ্ছে কোনো সেন্ট্রালে যদি কোনো আইন পাস হয়, রাজ্য যদি না মানে, রাজ্যে আলাদাভাবে আইন করতে হবে এবং রুল জারি করতে হবে যে আমরা সেন্ট্রালের আইন এখানে মানব না। তিনি কিন্তু ওনারকম কোনো রকম রুল পাস করেননি, কারণ উনি দিদি মুদি তো একই সহমত। ওনার হচ্ছে এক বিনতে দুইটি কুসুম, টিএমসি বিজেপি, টিএমসি বিজেপির নয়নমণি, বিজেপি টিএমসির প্রাণ। তাই তো না? ঠিক বললাম তো নাকি? তাই বলবো ভাই, আপনারা সচ্ছল থাকবেন। 2026-এ এই সরকার যেভাবে আপনাদেরকে আঙুল দেখাচ্ছে যে ওয়াকাপ নিয়ে আপনারা এখানে কোনো আন্দোলন করবেন না, দিল্লি গিয়ে আন্দোলন করছেন বা দিল্লি গিয়ে আন্দোলন করেন, আপনারাও 26-এ সেই পথটা আপনারা দেখিয়ে দেবেন এই দিদির সরকারকে। আমরা সবচেয়ে দুর্ভাগ্য যে আমাদের এখানে যে এমপি ছিল হাজী নুরুল ইসলাম, মরহুম হাজী নুরুল ইসলাম, তিনি মারা গেছে। যে আমরা বসিরহাটবাসীর পক্ষ থেকে যে আমরা এমপি চুজ করি যাকে, তিনি একটা ভোট দিতে না। নিয়ম হচ্ছে মারা যাওয়ার 6 মাসের ভিতরে আবার উপনির্বাচন করতে হয়, উপনির্বাচন করে লোকসভাতে একজন মেম্বার পাঠাতে হয়। তা 6 মাস কেন, 1 বছর হতে যায়, এখনো আমরা একজন এখানে মেম্বার করে আমরা বসিরহাটবাসী এখানে যারা আছি একজন এমপি করে লোকসভাতে পাঠাতে পারলাম না। সেটা আমাদের ভুল না, সেটা পাঠাতে দেওয়া হয়নি, ইচ্ছাকৃতভাবে গাফিলতি করা হচ্ছে। কারণ ইনি যদি থাকে, তো একজন আমাদের হাজী নুরুল ইসলাম যদি থাকতো, তা আশা করতাম তিনি হয়তো আমাদের পক্ষেই একটা ভোট দিত, দিলে একটা ভোট তো বাড়তো আমাদের সুপ্রিম কোর্টে, সরি সুপ্রিম কোর্ট বলছি, লোকসভাতে। আর আপনাদেরকে একটা কথাই বলবো যে উক্ত আন্দোলন আমরা জারি রাখছি, একমাত্র আইএসএফই জারি রাখছি উক্ত আন্দোলন। প্রত্যেক জায়গায়, প্রত্যেক অঞ্চলে, প্রত্যেক ব্লকে, প্রত্যেক বিধানসভায়, প্রত্যেক জেলায় জারি রাখছি এবং ভবিষ্যতেও জারি রাখবো উক্ত আন্দোলন। যদি এই জারি ফলপ্রসূ না হয়, আমরা কিন্তু দিল্লিতে গিয়ে আন্দোলন জারি রাখবো এবং দরকার পড়লে আপনারা জানেন পাঞ্জাবের কিভাবে আন্দোলন করেছে, কৃষকদের বিরুদ্ধে যেই আমাদের অ্যাক্ট এনেছিল, কৃষক বিরোধী অ্যাক্ট, তারা কিন্তু দিল্লি গিয়ে ধর্ণা দিয়ে সেটাকে ক্যান্সেল করিয়েছে। তাই আমরাও বৃহত্তর গণ আন্দোলনের ডাক দেবো, ওখানে দরকার পড়লে দিল্লি যাব, দিল্লি গিয়ে উক্ত অ্যাক্টটি আমরা ক্যান্সেল করাবো। কিভাবে ক্যান্সেল করব? যেভাবে অ্যাক্টটি পাশ হয়েছে লোকসভা রাজ্যসভা ভোটাভুটির মাধ্যমে, সেইভাবেই যদি মনে করে সেন্ট্রাল গভর্নমেন্ট আবার অ্যামেন্ডমেন্ট করাতে পারে। সেন্ট্রাল গভর্নমেন্ট লোক।
যদি মনে করে যে কোনো আইন আবার এক করতে, এক যখন তখন অ্যামেন্ডমেন্ট করতে পারে ভোটাভুটির মাধ্যমে, তারা সেইভাবে সঠিকভাবে ভোটাভুটি করবে এবং ভোটাভুটি করিয়ে একটা পাশ করাবে, পাশ করানোর পরে উক্ত একটি ক্যান্সেল হয়ে যাবে। তাই বলবো আন্দোলনটা আমরা জারি রাখবো, আন্দোলনটা আমরা থামবো না স্যার। এবং আর একটা বিষয় বলবো যে জানেন এসএসসি কি হয়েছে, 26,000 চাকরি, 26,000 চাকরি দিয়ে বাতিল করা হয়েছে কিসের জন্য? তাদের কি হয়েছিল এসএসসি এক বছরের যে পেনাল্টি হয়েছিল, তারা তো পরীক্ষা দিয়েছে, সকলেই পরীক্ষা দিয়েছে, কিছু জালিয়াতি করতেই পারে, টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাই বলে সবাই ক্যান্সেল হবে সবার চাকরি, সেটা তো মানা যায় না। সুপ্রিম কোর্টে মামলা হয়েছে, এর আগে হাইকোর্টে মামলা হয়েছিল, বারবার বলা হয়েছিল যে ভাই, হাইকোর্ট থেকে বলা হয়েছিল রাজ্য সরকারকে যে আপনারা ডাটাটা জমা দিন, ডাটা জমা দিলে বোঝা যাবে সঠিকভাবে কারা সঠিকভাবে চাকরি পেয়েছে বা কারা দুর্নীতিগ্রস্ত, সেটা জানা যাবে। হাইকোর্টে রাজ্য সরকার ডাটা জমা দিতে পারেনি, ব্যর্থ হয়েছে সম্পূর্ণ। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার হাইকোর্টের অর্ডারকে অবমাননা করে সুপ্রিম কোর্টে অ্যাপিল করেছে, সুপ্রিম কোর্ট সেম অর্ডার জারি রেখেছে যে ডাটা আপনারা দিতে পারেননি, পুরো 26,000 চাকরি ক্যান্সেল করছি। তাই বলবো যে এই অপদার্থ সরকার, এদের অপদার্থ বলা ছাড়া কিছু নেই, যে হয়তো যোগ্য অযোগ্য কিছু অযোগ্য হয়তো আছে, তার জন্য সবাই চাকরি হারা হবে তার কোনো তো মানে হয় না। এই ডাটাগুলো যদি দিতে পারতো, সঠিক তথ্য ওএমআর শিট দিলে তাহলে চাকরিগুলো বাতিল হতো না। এবং আপনারা জানেন বিকাশ ভবনের সামনে মাস্টাররা আন্দোলন করছে, সব্যসাচী বলে একজন টিএমসির লিডার আছে, নেতা আছে, তার গুন্ডারা বর্বরিতভাবে কিভাবে আক্রমণ করলো, মাস্টারদের হাত পা ভেঙে দিল, তার বিরুদ্ধে স্টেপ নেওয়া হয়েছে, হাইকোর্টে কমপ্লেন করা হয়েছে এবং আমরা সবসময় তাদের সঙ্গে আছি, মাস্টারদের সঙ্গেও আছি এবং ওয়াকাপ আন্দোলনের সঙ্গেও আছি। তাই আপনাদের বলবো উক্ত আন্দোলনে দলে দলে যোগ দিন এবং উক্ত আন্দোলনটিকে সফল করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম ভাইকে। মুরারিশা পঞ্চায়েতের আরিফ ভাইকে ব্যাস পরিয়ে সম্বোধন করছে বাকিবিল্লা ভাই। আমাদের মারুফ ভাই নওশাদ ভাইজানের নামে কিছু কলে লিখেছে, সেটা আপনাদের সামনে কিছু বলে শোনাচ্ছে।